হ্যালো, কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনার দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। তো একটা কোয়েশ্চেন আমরা রিসেন্টলি অনেক বেশি ফেস করতেছিলাম যে ভাই পড়তেছি তো ঠিক আছে, বাট পড়া মনে থাকতেছে না। সো আজকে ভিডিওতে আমরা কথা বলবো পড়া মনে রাখার একটা টেকনিক নিয়ে। নর্মালি একটা দিনে আমরা যা পড়ি বা যেসব ইনফরমেশন আমাদের মাথায় আসে তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পরের দিনই আমাদের মাথা থেকে বের হয়ে যায়। সো ইনফরমেশনগুলা বা পড়াগুলা আরও ইফেক্টিভ ওয়েতে মনে রাখার একটা টেকনিক হইতে পারে স্পেসড রিপিটেশন টেকনিক। এখানে আমরা যেটা করব, টাইমকে একটা সার্টেন ইন্টারভালে ভাগ করব এবং একই পড়া বারবার রিপিট করব। একটু বোঝায় বলি, তুমি প্রথমেই এক সপ্তাহে কি কি পড়বা সেটা আগে থেকেই ঠিক করে ফেলবা। ধরো তুমি ঠিক করলা এই উইকে তুমি ফিজিক্সের দুইটা চ্যাপ্টার কমপ্লিট করবা, ভেক্টর এবং নিউটনিয়ান মেকানিক্স। দেন তুমি ঠিক করবা সপ্তাহের সাত দিনে কোন দিন তুমি কি পড়বা। ধরো আমি প্রথম দুই দিনের কথা যদি বলি, ধরলাম সপ্তাহের প্রথম দিন তুমি পড়বা ভেক্টরের নদী নৌকার ম্যাথ পর্যন্ত এবং সেকেন্ড দিন তুমি পড়বা বৃষ্টির ম্যাথ এবং ভেক্টর ক্যালকুলাস। সো প্রথম দিন তো তুমি একদম ফাটায়া পড়াশোনা করলা, সব কিছু পড়ে শেষ করে ফেলছো, গুড। সেকেন্ড দিন তুমি সেম মোটিভেশন নিয়ে সেকেন্ড দিনের পড়া শুরু করতে গেলা, বাট না, ওয়েট, এইটা শুরু করার আগে আমরা যেটা করব, প্রথম দিনের পড়াটা একবার রিভাইজ দিয়ে নিব বা একবার চোখ বুলাই নিব। এখন এই রিভিশনটা না ঘন্টার পর ঘন্টা ধরে রিভিশন এরকম না, মানে দুই তিন ঘন্টা ধরে কখনোই আপনি আগের দিনের পড়াগুলো দেখবেন না। প্রথম দিনের পড়া আপনি সেকেন্ড দিনের শুরুতে সর্বোচ্চ চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এতটুকু সময়ের মধ্যে দেখবেন, মানে অনেকটা চোখ বুলানোর মতো। এতে করে যেটা হবে, পড়ার ইফিসিয়েন্সি বাড়বে, আগের দিনের পড়া মনে থাকবে, অ্যাট লিস্ট আগে যতটুকু মনে থাকতো তার চেয়ে বেশি। স্পেশালি যাদের সামনে এইচএসসি পরীক্ষা, মানে এইচএসসি চব্বিশ যারা, তোমাদের তো এখন রিভিশন দেওয়ার টাইম। রিভিশনটা তুমি চাইলে স্পেসড রিপিটেশন টেকনিক মেনটেন করে দিয়ে দেখতে পারো, it will be helpful. And যারা এইচএসসি পঁচিশ আছো, তোমাদের তো এখনও অনেক সময়, এই পুরা সময়টা জুড়েই আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আলটিমেটলি এইচএসসি পরীক্ষা এবং অ্যাডমিশন দুইটার জন্যই উপকার হবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Take care guys.